Soham চক্রবর্তীর পরিবার। সোহম চক্রবর্তীর ওয়াইফের নাম তনিয়া চক্রবর্তী। সোহম চক্রবর্তীর দুই ছেলে আছে। সোহম চক্রবর্তীর বড় ছেলের নাম সাজ চক্রবর্তী, ছোট ছেলের নাম আদিয়াস চক্রবর্তী। সোহম চক্রবর্তীর বাবার নাম সুব্রত চক্রবর্তী। শুভম চক্রবর্তীর মায়ের নাম দীপা চক্রবর্তী। বন্ধুরা, এই ছবিতে দেখতে পারছেন সোহম চক্রবর্তীর সাথে সোহমের দিদিকে। সোহম চক্রবর্তীর পরিবার। সোহম চক্রবর্তীর ওয়াইফের নাম তনিয়া চক্রবর্তী। সোহম চক্রবর্তীর দুই ছেলে আছে। সোহম চক্রবর্তীর বড় ছেলের নাম সাজ চক্রবর্তী, ছোট ছেলের নাম আদিয়াস।